সালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ কি আছে শিক্ষকরা কলেজ বন্ধ করে দিয়ে, শিক্ষকরা ভার্সিটি বন্ধ করে দিয়ে আন্দোলন করে? আমার মনে হয় নাই। এই বাংলাদেশ অদ্ভুত একটা দেশ, যেই দেশে শিক্ষকরা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে আন্দোলন করে। আমি যদি একটু হিসাবের দিকে যাই যে আসলে তারা কেন আন্দোলন করতেছে, মূল বিষয় হচ্ছে এককালীন সময়ে 80-81 লক্ষ টাকা পাইতো আর কি। তো যেই স্কিম চালু হয়েছে এইটাতে এই 81 লক্ষ টাকা আর পাবে না, তাদের মাথায় বাড়ি। দ্বিতীয় কথা হচ্ছে তারা এখন যে পেনশনটা পায় বেসিক হচ্ছে 35,100 টাকা। এই 35,100 টাকার বেসিকটা আরও বেড়ে যাবে, কিন্তু তারা সেটাতেও রাজি না। দ্বিতীয়ত 1500 টাকা পাইতো প্রতি মাসে চিকিৎসা ভাতা, তারপরে দুইটা ঈদে বোনাস পাইতো। ওই পেনশনের বেসিক যেটা সেইটা 35,100, 35,100 করে, এবং ওই নববর্ষ ভাতা যেটা বলে এইটা পাইতো 7,020 টাকা। যদি এই পুরা হিসাবটাকে আপনি যোগ করেন তাহলে 15 বছরে তারা পাবে হচ্ছে 1,61,15,000 সামথিং। দ্বিতীয়ত এই যে আমাদের পেনশন যেটা চালু হচ্ছে, 15 বছরে একজন শিক্ষক পাবে 2,24,38,000 টাকা। আমার কাছে মনে হয় যে এখন যে ব্যবস্থাটা আছে এইটার থেকে বর্তমানে যেই পেনশন ব্যবস্থা চালু হচ্ছে এটাতে শিক্ষকরা অনেক বেশি লাভবান হবে। দ্বিতীয় কথা হচ্ছে বর্তমানে শিক্ষকরা 65 বছর চাকরি করে। এই অবস্থায় নতুন যে সার্বজনীন পেনশন ব্যবস্থা, এখানে বাধ্যতামূলক 60 বা 59 বছরে তাকে অবসরে যেতে হবে। আমার কাছে এইটা খুব বেশি অযৌক্তিক লাগে না, আপনার কাছে হয়তো ভিন্ন মত থাকতে পারে। একজন মানুষ 60 বছরের পরে তার চাকরি করার দরকার কি? সে একটু রিল্যাক্সে থাকবে, নামাজ কালাম পড়বে, দেশ বিদেশ ঘোরাঘুরি করবে। আর্মিরা করে না, ইয়াং বয়সে রিটায়ার্ড করে ফেলে, এরপরে বাড়িতে গিয়ে দোকান টোকান দেয়, হ্যাঁ, বউ বাচ্চার সাথে সময় দেয়। তো এটাকে আমি খুব বেশি নেগেটিভলি দেখি না। মূল প্রশ্ন হচ্ছে 75 বছরের পরে নমিনি আর টাকা পাবে না। আমার মনে হয় যে এটা সংশোধনের দরকার আছে, এটা সরকার বিবেচনায় নিবে। যদি আমি ওভারঅল আলোচনা করি, শিক্ষকরা এই জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন বা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় যেগুলোকে বলি আমি, এরা রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর সাথে খুব ইজিলি দেখা করতে পারে, যেগুলা সাধারণ ছাত্ররা পারে না। ছাত্ররা কোটা আন্দোলন করতেছে, শাহবাগ ঘেরাও করে ফেলছে, চিল্লাইতেছে, কোটার দরকার কি, মেধাবীরা বঞ্চিত হচ্ছে। তাদের দাবিটা তো যৌক্তিক আসলে, এটা নিয়ে বিশাল আলোচনা করা যাবে, এটা পরে করলাম। এই যে যারা শিক্ষক, যারা সরকারের কাছে খুব ইজি যাইতে পারে, এই এক বছর যাবৎ এটা চলাকালীন সময়ে কোনো আলোচনা হইল না, এখন হঠাৎ করে কি এমন হইল যে এটা নিয়ে স্কুল কলেজ ভার্সিটি বন্ধ করে দিতে হবে? আমি বিষয়টা খুব একটা ক্লিয়ার বুঝলাম না। যদি আমি টোটাল বিষয়টাকে অ্যানালাইসিস করি, আমি নিজে সরকারকে আমার বেতনের 40% টাকা, 30% টাকা দিতে প্রস্তুত এজ এ আমি হিসাবে। তো এই যে এখন যে শিক্ষকরা, তাদের কাছ থেকে কাটবে হচ্ছে কত, 10% বা তার কম বেশি, 5,000 টাকা তার কম বেশি। তাহলে এই শিক্ষকদের এত অভিযোগ কেন? অভিযোগ হচ্ছে বাধ্যতামূলক, দ্বিতীয়টা হচ্ছে বিশ্বাসের অভাব। আমরা নিজের টাকা কারো কাছে গচ্ছিত রাখতে চাই না। মূল জায়গা হচ্ছে এটা। আপনি যেভাবে নেন না কেন, ব্যাংকে টাকা লুট হয়ে যায়, ব্যাংকে ঋণ নেওয়ার পরে দেশের বাইরে চলে যায়, সাধারণ মানুষের টাকা নিয়ে চলে যায়। এরপরে আপনার ইসলামী ব্যাংকে সোনা রাখছে, সোনা নাই। আপনি বুঝেন, এই যে শরীয়ত সম্মত যে ব্যাংকগুলা, এই ব্যাংকগুলার অবস্থা খুবই খারাপ। ঋণ খেলাপিতে শ্রীলঙ্কার পরে আমাদের অবস্থান, মাথাপিছু ঋণের পরিমাণ 1.5 লক্ষ টাকা। এই অবস্থায় ভূমি অফিসের কর্মকর্তা, রাজস্ব কর্মকর্তা কোটি কোটি টাকার অর্থ বাণিজ্য করতেছে। মানে আপনি যদি বলেন কোথাও কোথাও অর্থনৈতিক নিরাপত্তা না থাকার কারণেই এই যে শিক্ষক বলেন, সাধারণ মানুষ বলেন, সবাই এটাকে অনীহা প্রকাশ করতেছে। অ্যাজ এ মানুষ হিসেবে আমি আমার বেতনের 30-40% টাকা সরকারকে দিতে প্রস্তুত, যদি আমার চিকিৎসা ব্যবস্থা সরকার গ্রহণ করে, যদি আমার ছেলে মেয়ের শিক্ষার যে ব্যবস্থা, শিক্ষার দায়ভার সেটা সরকার গ্রহণ করে, আমি চাকরি হারা হইলে আমাকে চাকরি দেওয়ার দায়িত্ব যেটা, এটা যদি সরকার গ্রহণ করে, তাহলে আসলে আমি টাকা জমায় করব কি? টাকা জমায় আমি কি করব? আমি টাকা জমাবো আমার ছেলে মেয়ের জন্য। তো আমার ছেলে মেয়ের শিক্ষার ব্যবস্থা যদি সরকার করে, আমার চিকিৎসা ব্যবস্থা যদি সরকার নিয়ে নেয়, তাহলে তো আমার টাকা জমানোর দরকার নাই।
কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে, আপনি যদি বাংলাদেশে অসুস্থ হয়ে যান, তাহলে আপনি যত টাকাই জমান না কেন, আপনাকে পথে বসাইতে এই লোভী কিছু ডাক্তার, সবাই না, আর কিছু হসপিটাল, প্রাইভেট, সরকারিগুলাতে তো আপনি প্রস্রাব পায়খানা করতে পারবেন না, যে অবস্থা টয়লেটের, চিকিৎসা ব্যবস্থার কথা বাদ দিলাম, আপনাকে শেষ করে ফেলবে এরা। এই জন্য সাধারণ মানুষ টাকা সরকারের কাছে রাখতে ভয় পাচ্ছে। এই যে মানুষ হিসাবে <clears throat> আমি যেটা মনে করি আর কি, যে এই যে স্কিমগুলা সার্বজনীন বলেন, বাধ্যতামূলক বলেন, আর যেটাই বলেন না কেন, আরও একটু সময় নিয়ে ভেবে কিছু দুর্নীতিবাজ যেগুলো আছে সেগুলাকে ধরার পরে যদি আপনি শুরু করেন, তাহলে সবাই এখানে অংশগ্রহণ করবে, আমি নিজেও। কারণ আমার একটা সময় স্বপ্ন ছিল, সত্য কথা, যে সরকারি চাকরি যারা করে তারা পেনশন পায়। যদি আমারও এরকম একটা সিস্টেম থাকতো, আমি পেনশন পাইতাম, জিনিসটা তো মারাত্মক হইতো, চমৎকার হইতো। কিন্তু ওই বিষয়টা তো নাই আসলে। তো যাই হোক, আমার মনে হয় যে আগে দেশটা ঠিক করা উচিত। কিছু চোর বাটপার যেগুলো আছে এগুলারে ধরাধরি করে একটা কাঠামোতে নিয়ে আসার পরে যদি আপনি এই পেনশন ব্যবস্থা, আমার কাছে চমৎকার লাগছে অ্যাজ এ মানুষ হিসাবে, সরকারের যে উদ্যোগ, এটাকে আমি এপ্রিসিয়েট করি, এটাকে আমি স্যালুট জানাই যে এত সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে সরকার। তবে এই দুর্নীতিবাজগুলোর জন্য আজকে সাধারণ মানুষ এখানে টাকা রাখতে ভয় পাইতেছে, এটাই বাস্তবতা। এটা একটু ভেবে দেখেন। আপনাদের এই পেনশন ব্যবস্থা, সার্বজনীন পেনশন ব্যবস্থা চালু হোক, সুন্দর হোক। আর শিক্ষকদের একটা কথাই বলবো যে একটা ধারা সব সময় থাকবে না, ধারা চেঞ্জ হবে, নিয়মের চেঞ্জ হবে, এগুলাকে মেনে নিতে হবে। যদি কোনো দাবি দাওয়া থাকে, আমার মনে হয় যে সরকারের সাথে কথা বলে নেগোসিয়েশন করে এটাকে ঠিক করে ফেলা উচিত। পাশাপাশি আপনাদেরকে ক্লাসে ফিরে যাওয়া উচিত। ছাত্ররা দেশের ভবিষ্যৎ, ছাত্র যদি ক্লাস না করতে পারে, কিসের আন্দোলন আর কিসের কি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেশের এই পেনশন ব্যবস্থা চালু করার আগে এই দুর্নীতিবাজদের একটা বিহিত করা উচিত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।